কলিজার টুকরা দুটো তার বাচ্চা রয়েছে, ওই বাচ্চা দুটো কাঁদতে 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 পিছনে আসে, দৌড়ে দৌড়ে ঘর থেকে আসে। আব্বা জান মাইয়াতকে নিয়ে চলে যাওয়া হলো। এইবার সামনে দিয়ে আব্বা জানাজা পড়াবার জন্য প্রস্তুত নিয়েছে। নয়তো আনুদিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতু সালাতুল জানাজা ফরজুল কিফায়া সুনাহু লিল্লাহি তাআলা ওয়াস সালাতু আলা নবী দুআয়ে লিহাজাল মাইয়িত ইকতিদাইতু বিহাজাল ইমাম মাতুয়াজ্জান ইলা জাহাতিল কাবাত শরীফাত। আল্লাহু আকবার। চার তাকবীরের সহিত আপনার কিবলা মুখ হইয়া এই মাইয়াতের ফরজে কিফায়া নামাজ এই ইমামের পিছনে পড়েতেছি। আল্লাহু আকবার বলে এইবার নিয়ত বাঁধতে যাবে কি এমন সময় বলে দুটো বাচ্চা কাঁদতে কাঁদতে এসে বলে, ও বাগদাদের ইমাম, আমার আব্বা জানকে আমি কার আব্বা বলে ডাকবো রে? আমার জীবনের মতন আমার আব্বা নাই, আমার আব্বা জানের জীবনের মতন একবার মুখটা খুলে একবার দেখিয়ে দাও, আমি আর আব্বা বলি কার ডাকবো রে? ইমাম সাহেব একবার আমার আব্বার মুখটা খুলে একবার সোনার চাঁদ মুখটা একবার আমার দেখে দাও। আরে বড় পীর পাশে বসিয়ে রেখে দিয়েছে, সামনে দুটো বাচ্চা মাইয়া আব্বা জানের কাছে মাথার ধারে বসে বসে খাচ্ছে, কানুতি মিনতি করে। ও ইমাম সাহেব, আমার আব্বার জানাজাটা আপনি পড়াবেন না, পড়াবেন না? আমার কলিজার টুকরা আব্বা জান আজ দুনিয়া থেকে আমাদের ছেড়ে চলে যাচ্ছে। আজ আমরা কাকে আব্বা বলে আব্বা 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 বলে ডাকবো? আজ আমার আব্বা জানে দুনিয়ার মতন একবার একটু কথা বলে নি, আব্বার মুখটা দেখে নি। বড় পীর আব্বা জান মুসা জঙ্গি বলছে, এ বাবারা, যে মানুষ মারা যায় কেমন করে তোমার সাথে কথা বলবে? যে মারা যায় সে তাকে কেন এত ব্যস্ত করছো বলা? নামাজ তো জানাজা প্রতিদিন জায়গা জলদি করতে বলেছে, নামাজে রক্ত হলে নামাজ পড়তে বলেছে, জানাজা প্রস্তুত নামাজ পড়তে বলেছে, বিয়ের দিন নান হয়ে গেলে তাড়াতাড়ি বিয়ে দিতে বলেছে। এ বাবা, এত কান্না কেন কত বাবা? যার কাফন পরানো হলো, যাকে জানাজা পড়ার প্রস্তুতি নিয়েছি, আর তার মুখটা দেখানো যাবে না। বড় পীর আব্দুল কাদের জিলানী গৌসুল আজম সামদানি হুজুর আমার থাকতে পারলেন না, আর থাকতে পারেন না, ক্রন্দন করে রে, চোখের পানি ফেলে, হায় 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 আমার আব্বা জান এই কলিজার টুকরা বাচ্চাদের জীবনের মতন আব্বার মুখ দেখতে দেবে না, তার সাথে কথা বলতে দেবে না। গিয়ে বলছে, আব্বা জানাজা সিফরার কিনা, হাতটা খুলে ফেলে দাও। দিয়ে বলছে, আব্বা যান, আপনি জানাজা পড়াতে পারবেন না, হাজার হাজার মানুষের সম্মুখে আপনার জানাজাটা খুলে ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে বলছে, জানাজা পড়াতে পারবেন না। বলে কেন? ও কলিজার টুকরা আব্বা, আজ কলিজার টুকরা এই মাইয়াতের দুটো সন্তান এসে কাঁদে, আব্বা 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 বলে কাঁদে রে। এদেরকে একবার দেখা করা যাবে না? বলেন না। একই কথা হবে না? বলে না। তাদের মুখ দেখানে বলে না। তবে সরে যাও, সরে যাও বেটা, সরে যাও, সরে যাও। সরিয়ে দিয়ে বলে, আব্বা, ও বাগদাদির জমিনওয়ালারা, ও জালানি শহরেওয়ালারা, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা আশেপাশ থেকে সরে যাও। মাইয়াতের গায়ে হাত দিয়ে কাপড়টা খুলে দিয়ে বলছে, কুন ফায়াকুন, এ আল্লাহর হুকুমে, কুম বিইজনিল্লাহ, কুন ফায়াকুন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ একটা ডিম মুর্দাকে মৃত্যুকে মুর্দা জিন্দা করতে পারে, জিন্দাকে মৃত্যু দিত করতে পারে। যদি আমার আল্লাহ পাক পারে রে, কেন আল্লাহ মৃত্যুকে কেন জিন্দা করতে পারে না? বড় পীর আব্দুল কাদের জিলানী ওই 4 বছরের শিশু আব্বাকে সরিয়ে দিয়ে দুটো বাচ্চাকে ডেকে নিয়ে আব্বার মুখে হাত দিয়ে বসিয়ে আপনার মুখের কাপড় সরিয়ে যেই হাত দিয়েছে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ দয়ার আল্লাহ জীবিত করে দিয়েছে। জোরে বলুন নারায়ে তাকবীর। মানুষ অবাক হয়ে গেল। দুই তিন বাচ্চা কথা বলে নিল, জীবনের মতন আশা মিটিয়ে কথা বলে না, কথা বলে নিয়েছে, আশা মিটিয়ে নিয়েছে। এত ভালো দুনিয়ার কথা সব মিটিয়ে নিল। আব্বা দুনিয়া থেকে বিদায় নেবে, আব্বা ছেলের কথা হাজার হাজার মানুষ দেখে, বাবা ও বাবা, এতিম ছোট কচি কচি বাচ্চারা বলো তোমাদের কথা হয়েছে? বলে হ্যাঁ। কাফনের কাফনটা দিয়ে আবার বলছেন কুম বিজনিল্লাহ, আবার তুমি শুয়ে যাও, কোন ফায়াকুন, আল্লাহর আল্লাহর হুকুমে আবার যেমন কি লাশ তেমন হয়ে গেল। জানাজা শেষ, কাফন দাফন হয়ে গেল। আব্বা কাফন পরাছে, দাফন দিয়ে দিয়েছে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই কথা যখন বললে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়া পড়ে যখন শেষ হয়ে গেল, এইবার দোয়া করবে ইজা ফারাগা মিন দাফনিল মাইয়াতি ওয়া কাফা আলিহি ইস্তিগফারু আকিকুম সুম্মা সালিবিত তাসবির। মিশকাত শরীফে 27 পৃষ্ঠা কিতাবুল ঈমানে লেখা আছে, যদি মানুষ মারা যায় তোমরা মানুষকে কাফন দাফনের ব্যবস্থা করে দেওয়ার পর ওই কবরস্থানের কাছে তোমরা একটু দাঁড়িয়ে থাকো, ওই মাইয়াতের জন্য মাগফিরাতের জন্য দোয়া চাইতে থাকো। ওয়াকাফ আলাইহি ইস্তিগফারু আকিকুম, তোমার ভাইদের জন্য দোয়া করো। সুম্মা সালু বিতাসবিহ, তাকে তিনটে প্রশ্ন করা হয়। মান রাব্বুকা, তাসবিহ মুফাসসির গণনা বলছে, হাসিয়ার ভিতরে লেখা আছে, বাইনা সূত্রের ভিতরে লেখা আছে, মুফাসসিরা গঞ্চা বলছে, তাফসীর আপ্তর মাপাইনা আপনার কি নাম, তাকে মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নবিয়ুকা, এই তিনটে তাকে প্রশ্ন করা হয়। বিস্তারিত অনেক কথা আছে, আমি ওদিকে গেলাম না। কিন্তু আপনার কি না যে কাফন দাফনের ব্যবস্থা করা হয়ে গেল। এইবার বাচ্চা আব্বার হাতে বড় লাঠি, গাছ থেকে বড় লাঠি ভেঙে নিয়েছে। মসজিদে আমার অপমান করেছে, রাস্তায় আমার অপমান করেছে, জানাজা আমার অপমান করেছে। ওই 4 বছরের বাচ্চা শিশু আমার ছেলে আব্দুল কাদের, আমি যার জন্য ভালো দোয়া চেয়েছিলাম, সে এত বড় আমার অপমান করেছে। লাঠিটা নিয়ে পিছনে দাওয়া করার জন্য ওই 4 বছরের শিশু কিনা ওই বাগদাদের জমিনে জালালি শহরের ময়দানে একটা কবর ছিল, ওই কবরের ভিতরে গিয়ে ঢুকে পড়েছে। তখন বলে, ও কবরবাসীরা, ও 40টার বাবু না মুখবের আমার, ও 40টা কবরবাসীরা, তোরা আমাকে রক্ষা কর, রক্ষা কর, আমার আব্বা আজকে আমাকে বাঁচাবে না, আজকে আমাকে মেরে দেবে, আজকে আমাকে শেষ করে দেবে, আজ আমাদের জীবনের মতন বাঁচাবে না। এই কথা যখন বললেন, কবরটা ফাঁক হয়ে গেল। বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি হোসেন হুজুর আমার সেই কবরের ভিতরে প্রবেশ করেছে। আল্লাহর ওলি কবরের ভিতরে ঢুকে গেলেন। আব্বা লাঠি নিয়ে তাড়ছে। কে তাড়ছে? কবর তো সমতুল্য, সব ফেটে ফুটে আছে, কবর তো সব একই রকম, কোথায় গেল? লাঠি নিয়ে ঘুরছে। বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি হুসাইনি হুজুর আমার বলেন, এ কবরবাসীরা, এ 40টা কবরবাসীরা, তোরা একটু উঠে দাঁড়া, উঠে দাঁড়া। আমার আব্বা জান উপরে আমার জন্য লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, আমার জীবনের মতন শেষ করে দেবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। 40টা কবর কেমন করে আছে কি করে জানতে পারলো? 40 দিন উঠে দাঁড়িয়ে গেল। তারাই সে বলছেন, বড় পীর আব্দুল কাদের জিলানীর আব্বা জান, আপনি কেন লাঠি নিয়ে ঘুরছে বলুন? বলছে আমার ছেলে দেখেছে। বলে হ্যাঁ ছেলে আছে। কি হয়েছে বলুন? বলছে আমার ছেলে ইত্যাদি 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 বললেন। বলছে আমি দিয়ে দিচ্ছি, আপনি মারবেন না কিনা? বলেন না মারবো না, আপনি আমার ছেলেকে তুলে দেন কবর থেকে। কবর থেকে তুলে দিলেন। এইবারে গিয়ে যে যার কবরে তোমরা চলে যাও। কম বিসমিল্লাহ বললেন। ওই 40টা মাইয়া তাদের কবরে আবার শুয়ে গেল। জোরে বলুন।
কার কেরামতি? বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি হুসাইনি হুজুর আমার, হুজুর আমার, এমত অবস্থা জানিয়ে দিলাম। ও আমার বাবাজিরা, ভাইদানেরা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে এইবার।